সুপ্রিয় দর্শক, সর্বশেষ আপডেট বাংলা নিউজে আপনাদের স্বাগতম।
শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, এবার জমবে খেলা, আওয়ামী লীগকে ফেরাতে ভারত যুক্তরাষ্ট্র একজোট। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, যে কোনো মুহূর্তে নির্বাচন বয়কটের ঘোষণা দিতে পারে এনসিপি, চাঞ্চল্যকর তথ্য দিয়ে যা জানালো আসিফ মাহমুদ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, মিরপুরে বিএনপি সন্ত্রাসীদের হামলায় জামাতের অন্তত ১৬ জন আহত। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, রুমিন ফারহানাকে নির্বাচন বিচারক কমিটির শোকজ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ৩০ আসনে এনসিপির চূড়ান্ত প্রার্থী ঘোষণা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। শেখ হাসিনার পতনের ১৭ মাস পর ভারতের মাটিতে প্রথমবার সাংবাদিক বৈঠক করলেন আওয়ামী লীগের দুই নেতা তথা হাসিনা আমলের দুই সাবেক মন্ত্রী। শনিবার দিল্লির প্রেস ক্লাব অব ইন্ডিয়ায় এই সম্মেলনে যোগ দিয়েছেন বাংলাদেশের প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সহ হাসিনার দলের অন্যান্য নেতারা, যা বৃহত্তর এক কূটনৈতিক যুদ্ধের বার্তা দিচ্ছে। সংশ্লিষ্ট মহলের একটা অংশের বক্তব্য, আওয়ামী লীগ এবার এসপার ওসপার যুদ্ধে অবতীর্ণ হয়েছে। এমনকি খুব শীঘ্রই দলের সর্বোচ্চ নেত্রী তথা বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাও প্রকাশ্যে আসতে চলেছেন। খুব সম্ভবত তিনি আগামী ২৩ জানুয়ারি দিল্লির প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠকে উপস্থিত হয়ে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সুর চড়াতে পারেন। এই বিষয়ে জল্পনা তুঙ্গে। ভোটের আনুষ্ঠানিক প্রচার এখনও শুরু হয়নি, মাঠেও তেমন উত্তেজনা উত্তাপ নেই। তবে বাংলাদেশে ইতিমধ্যেই নতুন করে বিশৃঙ্খলা শুরু হতে শুরু করেছে। এর মধ্যেই বেশ কয়েকজন রাজনৈতিক কর্মী ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য খুন হয়েছেন। পাশাপাশি বেশ কয়েকটি বিষয় নিয়ে বাংলাদেশের নির্বাচন কমিশনের বিরুদ্ধেও ক্ষোভ উপড়ে দিচ্ছেন রাজনৈতিক দলগুলির একাংশ। আগামী ১২ ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হতে চলেছে। সেখানে কোনোভাবেই আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিতে নারাজ মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। তাদের সঙ্গে তাল মিলিয়ে নির্বাচন কমিশনও জানিয়ে দিয়েছে, আওয়ামী লীগের নিবন্ধন ফেরানোর কোনো সম্ভাবনা নেই। এই আবহে জানা যাচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতবর্ষ একজোট হয়ে আওয়ামী লীগের হয়ে ব্যাট ধরেছে। সব মিলিয়ে বাংলাদেশের ভোটের ঘোট পাকতে শুরু করেছে। ঘটনা হলো, দিল্লিতে আওয়ামী লীগের পরপর কয়েকটি সাংবাদিক সম্মেলন হওয়ার খবর সামনে আসতেই কার্যত শোরগোল পড়ে গিয়েছে বাংলাদেশের রাজনীতিতে। বাংলাদেশে নিষিদ্ধ থাকা দলের নেতারা দিল্লিতে প্রথমবার প্রকাশ্যে সাংবাদিক সম্মেলনে উপস্থিত থাকলেন। জানা যাচ্ছে, আগামী ২৩ জানুয়ারি আরেকটি সংবাদ সম্মেলন হওয়ার কথা।
দিল্লি প্রেস ক্লাবের মতো জায়গায় একের পর এক কর্মসূচিতে আওয়ামী লীগের নেতৃত্বে অংশগ্রহণ করছেন এবং তাদের বক্তব্য দুনিয়ার সামনে তুলে ধরছেন, যা মোহাম্মদ ইউনূস সরকারের জন্য খুব একটা সুখকর না। এমনকি নির্বাচনের ঠিক প্রাককালে তাদের এ প্রকাশ্যে আসা ইউনূস সরকারের জন্য যথেষ্টই অস্বস্তিকর। এবার যদি Sheikh Hasina প্রকাশ্যে এসে সংবাদ সম্মেলন করেন, তাহলে ইউনূস সরকারের হাওয়া টাইট হয়ে যাবে। এদিকে বাংলাদেশের নির্বাচন আর এক মাসও বাকি নেই, তার মধ্যে হঠাৎই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঘোষণা করলেন এনসিপি নির্বাচনে অংশ নেবে কিনা তার পুনর্বিবেচনার সময় এসেছে। অর্থাৎ চরম অনিশ্চয়তা। এনসিপির অভিযোগ, কিছু ব্যক্তি এবং দলের বিষয়ে স্পষ্ট পক্ষপাতিত্ব দেখাচ্ছে নির্বাচন কমিশন। এদিকে একই অভিযোগ বিএনপিরও। ফখরুল বলছেন পক্ষপাতিত্ব করছে নির্বাচন কমিশন। এদিকে আবার জামাতে ইসলামীর দাবিও একই। ফলে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, যদি সমস্ত পক্ষ নির্বাচন কমিশনের উপর আস্থা না রাখে তবে নির্বাচন কি করে হবে? তবে কি এনসিপি নির্বাচন বয়কটের পথে হাঁটবে? আদৌ কি 12ই ফেব্রুয়ারির নির্বাচন? কারণ আসিফ হাসনাতরা যেভাবে অভিযোগ তুলছেন তাতে তো প্রশ্ন উঠবেই। নির্বাচন যত এগিয়ে আসছে ততই নির্বাচন কমিশনের প্রতি অনাস্থা বাড়ছে। এই পরিস্থিতি যে তৈরি হবে সেটা নির্বাচন ভবনের লোকেরাও কল্পনা করতে পারেনি। রবিবার নির্বাচন কমিশনের শুনানিতে যে পরিস্থিতি হয়েছে তাতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নাটক বলে আখ্যায়িত করেছেন। আইনের শাসন বদলে চাপের খেলা চলছে বলে জানান তিনি। শুনানির মাঝখানে হঠাৎ করেই ব্রেক নেওয়া হলো সিদ্ধান্তের কথা বলে। বলা হলো 12টা 15 মিনিটের বিরতি, সেই 15 মিনিট গড়িয়ে গিয়েছে 1.5 ঘন্টায়, এমনটাই জানান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। অভিযোগ উঠেছে সেই সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছে কমিশন। চট্টগ্রাম বিএনপির প্রার্থী আসলাম চৌধুরীর উদাহরণ টেনে এনসিপি যে অভিযোগ করছে সেটা যদি সত্যি হয়ে থাকে তাহলে বিষয়টি রীতিমতো উদ্বেগজনক। অভিযোগ উঠেছে, একজন জানালেন প্রার্থীটি বাতিল, কিন্তু পর মুহূর্তে পাশের জনের সঙ্গে কথা বলার সময় সেই বাতিল রায় হয়ে গেল বৈধ। এই বিষয়টি সাধারণের মধ্যে সন্দেহের নানা দানা বাঁধছেন। আসিফ মাহমুদের কণ্ঠে তাই উঠে এলো চরম হতাশা। এই ঘটনাকে বিএনপি নির্বাচন বানচালের বিষয় বলছেন। এদিকে জামাত বলছে এগুলি তাদের বিরুদ্ধে অপপ্রচার, কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন রাজনীতির পারফেক্ট মানুষ নেই, মিসইউজ করার চেষ্টা কেউ কেউ করবেই। তখন সরকারের অসহায় অবস্থা প্রকাশ পায়। তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে, তবে শেষমেশ দেখার রাজনৈতিক দলগুলোর নির্বাচন কমিশনের উপর থেকে আস্থা হারানোর পর আদৌ নির্বাচন ঠিক সময়ে হয় কিনা। এদিকে রাজধানীর মিরপুর এলাকায় স্থানীয় বিএনপির সন্ত্রাসীরা জামাতে ইসলামের নেতাকর্মীদের উপর হামলা চালায়। এতে পুরো এলাকা উত্তপ্ত হয়ে পড়ে। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত বিএনপির সন্ত্রাসীদের হামলায় এখন পর্যন্ত 16 জন আহত হওয়ার খবর পাওয়া গেছে।
মঙ্গলবার সন্ধ্যায় মিরপুরের পীরেরবাগ ৬০ ফিট এলাকায় আল মোবারক মসজিদের সামনে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, মাগরিবের নামাজের পর জামাত নেতাকর্মীদের উপর স্থানীয় বিএনপির সন্ত্রাসীরা হামলা চালায়। এ ঘটনায় জামাতের অন্তত ১৬ জনের মতো আহত হওয়ার খবর পাওয়া গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এশার নামাজের পর জামাতে ইসলামের নেতাকর্মীরা মোবারক জামে মসজিদে নির্বাচন সংশ্লিষ্ট প্রচারণামূলক কাজ শেষে নামাজ আদায়ের জন্য আসেন এবং সেই জায়গায় বিএনপির সন্ত্রাসীরা অতর্কিতভাবে জামাতে ইসলামের নেতাকর্মীদের উপর হামলা চালায়। উক্ত ঘটনার পরিপ্রেক্ষিতে বিএনপি সন্ত্রাসীদের হামলায় জামাতে ইসলামের মোট ১৬ জন নেতাকর্মী আহত হন। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বিষয়টি নিশ্চিত করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ মিরপুর জোনের উপপুলিশ কমিশনার মইনুল হক খবরটি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সন্ধ্যায় আমরা বিএনপি সন্ত্রাসীদের হামলার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছিল। তবে কী নিয়ে ঘটনা তা এখনও বিস্তারিত জানা যায়নি। এদিকে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানার কাছে ব্যাখ্যা চেয়ে নোটিশ দিয়েছে নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটি। একই সাথে বিএনপি ও যুবদলের দুই নেতাকেও আলাদা অভিযোগে নোটিশ দেওয়া হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটি গতকাল সোমবার এ নোটিশ জারি করে। কমিটির চেয়ারম্যান সিভিল জজ আশরাফুল ইসলাম রুমিন ফারহানার পাশাপাশি রুমিন ফারহানাকে নিয়ে আপত্তিকর মন্তব্য করায় আশুগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান ও আশুগঞ্জ উপজেলা যুবদল আহ্বায়ক আলমগীর খাঁকে পৃথকভাবে নোটিশ দিয়েছে। এদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ৩০ আসনে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ৩০ আসনে এনসিপির চূড়ান্ত প্রার্থীরা হলেন পঞ্চগড় ১ মোহাম্মদ সারজিস আলম, দিনাজপুর ৫ মোহাম্মদ আব্দুল আহাদ, রংপুর ৪ আখতার হোসেন, কুড়িগ্রাম ২ আতিকুর রহমান মুজাহিদ, নাটোর ৩ SM Jarjis Kadir, Sirajganj ৬ SM Saif Mustafiz, Pirojpur ৩ Shamim Hamidi, Tangail ৩ Saifullah Haider, Mymensingh ১১ Zahidul Islam, Netrokona ২ Fahim Rahman Khan Pathan, Munshiganj ২ Majedul Islam, Dhaka ৮ Mohammad Nasir Uddin Patwari, Dhaka ৯ Mohammad Jaber Mia, Dhaka ১১ Mohammad Nahid Islam, Dhaka ১৮ Ariful Islam, Dhaka ১৯ Dilshana Parul, Dhaka ২০ Nabila Tajdid, Gazipur ২ Ali Naser Khan, Narsingdi ২ Golam Sarwar, নারায়ণগঞ্জ ৪, আবদুল্লাহ আল আমিন রাজবাড়ী ২, জামিল হিজাজি ব্রাহ্মণবাড়িয়া ২, আশরাফ উদ্দিন মাহাদি ব্রাহ্মণবাড়িয়া ৩, আতাউল্লাহ কুমিল্লা ৪, হাসনাত আবদুল্লাহ নোয়াখালী ২, সুলতান মোহাম্মদ জাকারিয়া লক্ষ্মীপুর ১, মোহাম্মদ মাহবুব আলম চট্টগ্রাম ৮, মোহাম্মদ জোবাইরুল হাসান আরিফ বান্দরবান পার্বত্য জেলা, আবু সাইদ মোহাম্মদ সুজাউদ্দিন মৌলভীবাজার ৪, প্রীতম দাস। এনসিপির মিডিয়া উপকমিটির প্রধান মাহবুব আলম বলেন, এই ৩০ জনই আমাদের চূড়ান্ত প্রার্থী। এর বাইরে যারা ছিলেন তাদের অনেকেই প্রার্থিতা প্রত্যাহার করেছেন। যদি কেউ থেকেও থাকে তারা এনসিপির প্রার্থী বলে গণ্য হবেন না। সেই সব প্রার্থীদের বাতিল করার জন্য আমরা যথাযথ পদক্ষেপ নেব।